বারাকাতু। প্রিয় ফাজিল অনার্স 2025 ফার্স্ট ইয়ার সমস্ত ইয়ার বিভাগের জন্য যারা রয়েছে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি হচ্ছে আমরা এক এক করে ক্লাস দিয়ে দিছি। এখন দেখুন আজকের এখন করে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ নিয়ে আজকে বিষয়টি দেখেন। এখানে রাইটিং প্যারাগ্রাফ কয়েকটা নাম রয়েছে, তো এগুলো পড়বা, এগুলো পড়বা। প্যারাগ্রাফ কতগুলো প্যারাগ্রাফ এখানে রয়েছে, কতগুলো প্যারাগ্রাফ এখানে রয়েছে সেগুলো তোমরা এখান থেকে একটু লক্ষ্য করবা এবং পড়বা। যাদের নোট বই রয়েছে, নোট খাতা রয়েছে, তোমরা এখান থেকে এগুলো দেখে দেখে পড়বা। কারণ অনেক সময় আমরা আলিম দাখিল এইট ক্লাস এইট এগুলো পড়ে আসছি, এই প্যারাগ্রাফগুলো পড়ে আসছি, বুঝছো? অনেক সময় এগুলো তুলে দিয়ে দিছে। তারপরে দেখো 2 নম্বর প্যারাগ্রাফ কি কি রয়েছে, 14-21টা প্যারাগ্রাফ এখানে রয়েছে। দেখেন এগুলো প্যারাগ্রাফের নাম, কোনগুলো প্যারাগ্রাফ এখানে রয়েছে সেগুলোর নাম, বুঝছো? সেগুলোর নাম ইনফ্রন্ট দেখে দেখে এখানে তুলে ধরে দেওয়া আছে প্যারাগ্রাফের নাম। দেখেন এখানে হচ্ছে প্যারাগ্রাফ কোনগুলা পড়বা, দেখেন প্রায় 21টা এখানে রয়েছে। তারপরে রয়েছে নিচের দিকে স্ক্রল করি, এখানে রয়েছে 7টা প্যারাগ্রাফ, 7টা প্যারাগ্রাফ। দেখেন ইমেল, রেডিও, টেলিভিশন, কম্পিউটার, এক একটা বিষয়ের প্যারাগ্রাফটা এখানে দেওয়া রয়েছে। তোমরা গাইড বই থেকে বের করে পড়তে পারবা, ঠিক আছে? গাইড বই থেকে তোমরা বের করে এগুলো পড়তে পারবা। তারপরে দেখেন এই দেখেন আর কয়েকটি বিষয়ে, doctor, teacher, dress guide, social work, দেখেন তারপরে অল কোরআন, দেখছো কতগুলা প্যারাগ্রাফ এখানে দিয়ে দিয়েছে, তোমরা এগুলো দেখে দেখে বের করে পড়বা। তারপরে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, দেখো ডিজিটাল বাংলাদেশ এগুলো দিয়ে দিয়েছে। ডিজিটাল বাংলাদেশটা এখানে পুরোটা দিয়ে দিয়েছে, এখানে এটা একটু দেখে যাবেন, ডিজিটাল বাংলাদেশটা দিয়ে দিয়েছে। এরপরে এখানে দিয়েছে ইসলামিক এডুকেশন, ইসলামিক এডুকেশন এখানে দিয়ে দিয়েছে, সেটাও একটি প্যারাগ্রাফ, সেটাও দিয়ে দিয়েছে, বুঝছো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে 2021 সালে এই প্রশ্নটা চলে আসছে, এই প্যারাগ্রাফটা চলে আসছে, আওয়ার লিবারেশন ওয়ার, 2025 সালে 21 সালে এই প্রশ্নটি চলে আসছে।